দিতেন না? তাহলে দিতেন না? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে অপবাদ দেওয়া হলো, সে জেনা করে ধরা পড়েছে, সে জেনা করে ধরা পড়েছে। বনু মুস্তালিকা যুদ্ধ থেকে ফেরার পথে যাত্রা অফ করতে হয়েছিল। ভাগ্য চক্রে উনি সব সাহাবীরা চলে গেছিলেন, কিন্তু উনি যে তখনও ওখানেই আছেন এটা কারো জানা ছিল না। সকালবেলায় কোনো এক সাহাবীর সঙ্গে দেখা মাত্র ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, আপনি এখানে আটকা পড়ে গেছেন। যা হোক, তাকে তখন পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হলো। এটা আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক রটিয়ে দিল যে আয়েশা অমুক সাহাবীর সাথে জেনা করেছে, ধরা পড়েছে। নাউযু বিল্লাহি মিন জালিক। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে আল্লাহ তাআলা বেশ কিছু আয়াত নাজিল করেছেন, আর তার বারাকাতের কথা স্বীকৃত, তার বারাকাত হিসাবে কোরআনের অনেক আয়াত এবং ইবাদত আমল আমরা পেয়েছি, এটা স্বীকৃত, এবং তার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ নিজেই দিয়েছেন। যা হোক, এই ঘটনা যখন ছড়িয়ে পড়ল, আল্লাহ রসুল তখনও জানেন না যে এই ঘটনা সত্যি নাকি মিথ্যা। যদি গায়েব জানা থাকতো, আল্লাহর নবী বলতেন, আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক এ কথা ছড়িয়েছে আমার স্ত্রীর ব্যাপারে, তার শাস্তি হওয়া দরকার। কারণ গায়েবের বলে সে বলতো যে না, এমন কাজ সে করেনি। বরঞ্চ আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে এসে বলছেন, আয়েশা, যা ছড়িয়ে পড়লো চতুর্দিকে, এটা একটু বলো তো সত্য করে ঘটনাটা কি? যদি হয়েই থাকে তাহলে আল্লাহর কাছে তওবা করো, ক্ষমা চাও, ক্ষমার তো রাস্তা আছে। আর যদি না হয় তাহলে সেটাও বলো। তাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এমন অভিমান পেশ করলেন, এমন দুঃখ করলেন, রাগ করলেন। এ রাগ হলো একজন স্ত্রী হিসাবে স্বামীর ওপর, নবীর ওপর না, স্বামীর ওপর রাগ। দুঃখ করে বললেন যে আপনি আমাকে কথা বলেন, এখন যদি আমি আপনাকে বলি যে আমি জেনা করিনি, তাহলে তো মানুষজন বলবে কইরা করছে, বলছে করিনি। আর আমি যদি বলি করেছি, তাহলে তো মিথ্যা হয়ে যাবে সত্য। আপনি আমাকে জিজ্ঞাসা করছেন কেন? শেষমেশ আল্লাহ রাসূল সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো কয়েকজন সাহাবীর কাছে গোপনে জানলেন, পরামর্শ চাইলেন এখন কি করা যায়। একটা তো হই হুল্লোড় পড়ে গেল চতুর্দিকে। আল্লাহ রাসূল গায়েব জানলে এত কিছু পরামর্শ করার দরকার ছিল না, আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করার দরকার ছিল না। শেষমেশ যা হোক, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার বাবার বাড়ি আবু বকর রাদিয়াল্লাহু আনহু আমাকে রেখে আসেন, আমি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করলাম, ধৈর্য ধরলাম, আমি ইনশাআল্লাহ আশাবাদী আল্লাহ তাআলা আয়াত নাজিল করে আমার চরিত্রের নিষ্ফলতা ঘোষণা করবেন। পৃথিবীর কোনো মানুষের কাছে আমার চরিত্রের পবিত্রতা আমি চাই না, আল্লাহর কাছে চাই। বেশ কিছুদিন চলে গেল এইভাবে। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, যারা এই ঘটনা রটালো তারা চারজন কেন সাক্ষী আনতে পারলো না? এই মিথ্যাবাদীরা মিথ্যা কথা বলে। আয়েশা কোনোদিনই জেনা করার মহিলা নয়, জেনা করেনি। তার চরিত্রের পবিত্রতার সার্টিফিকেট আমি আল্লাহ তাআলা নাজিল করে দিলাম। আল্লাহ আসমানি ফাইসালা দিলেন, তিনি পবিত্র। বলেন, নবী যদি গায়েব জানতেন তাহলে এই কথাটা কেন জানতে পারলেন না?